আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। মহান রব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে। তো আমরা যেহেতু জীবনী নিয়ে আলোচনা করতেছি এবং হাদিসের মধ্যে আমাদের যে অধ্যায় শুরু হয়েছে সেটাও জীবনী সংক্রান্ত। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা হবে সেই বিষয় হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ মানুষের প্রতি, প্রজাদের প্রতি কতটা সহনশীল ছিলেন, কতটা দয়ালু ছিলেন, সেই বিষয়ে আলোচনা। অর্থাৎ তার যে চারিত্রিক বৈশিষ্ট্য, সেই চারিত্রিক বৈশিষ্ট্যের একটা অংশ হলো যে তিনি সাধারণ মানুষের পাশে থাকতেন, তাদেরকে সাহায্য সহযোগিতা করতেন। প্রথম হাদিস যেটা সুনানুন নাসাইতে উল্লেখ হয়েছে, মুস্তাদরাক আলা সহিহাইন লিল হাকিমে উল্লেখ হয়েছে, আব্দুল্লাহ ইবনে আবি আউফা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকসিরুল যিকর ওয়া ইউকিল্লুল লাহব, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি আল্লাহর জিকির করতেন আর কমই খেলতামাশা করতেন। অর্থাৎ সাহাবাদের সাথে তিনি কম সময়ই অনর্থক কোনো কথাবার্তা বলতেন। এরপরে তিনি বললেন ওয়ায়ুতিলুস সালাহ ওয়া ইউকাসসিরুল খুতবা, যে তার একটা বৈশিষ্ট্য ছিল যে সালাতে কিরাত লম্বা করতেন, সালাতে ইমাম কিরাত লম্বা করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতে কিরাতটা লম্বা করতেন। আর ওয়া ইউকাসসিরুল খুতবা, খুতবাকে সংক্ষেপ করতেন। ওয়ালা ইয়ানাফু আইয়ামশিয়া মা'আল আরমিলা ওয়াল মিসকিন ফায়াকদি লাহুল হাজা, আর তিনি কোনো প্রকার দাম্ভিকতা ছাড়াই, গর্ব অহংকার করা ছাড়াই তিনি বিধবা এবং মিসকিন ব্যক্তিদের সাথে তিনি যেখানে তারা নিয়ে যেত সেখানে যেতেন। ফায়াকদি লাহুল হাজা, তার প্রয়োজন, চাহিদা, দাবি পূরণ করতেন। তাহলে মিসকিন এবং বিধবা মহিলা এরাও যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন, বলতেন আল্লাহ রাসূল আমার বাড়িতে যেতে হবে, দেখেন আমার পরিবারের অবস্থা কি, পরিস্থিতি কি, তখন তিনি কি করতেন, তাদের সাথে যেতেন এবং তাদের যে প্রয়োজন, দাবি আছে, চাহিদা আছে, সেগুলি পূরণ করতেন। কিন্তু আমাদের দেশের যে সকল নেতৃবৃন্দ আছে তাদের কাছে যেতে হলে অনেক ধাপ পেরিয়ে পারমিশন নিতে নিতে মেম্বার থেকে নিয়ে চেয়ারম্যান, থানা, এরপরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এরপর নানান ঝামেলা, এরপরেও কি করা হয়, সিকিউরিটি, বিভিন্ন জনকে টাকা পয়সা দিয়ে কি করতে হয়, রাজি করে কি করতে হয়, অনুমোদন নিতে হয়, তো নানান ঝামেলা। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবী হয়ে, আল্লাহর প্রেরিত দূত হয়ে এবং মুসলিমদের শাসক হয়ে তিনি কি করতেন, সাধারণ একজন মিসকিনও যদি আসতো, একজন বিধবা মহিলাও যদি আসতো কোনো দাবি নিয়ে, সেই দাবি শুনতেন, তার কি চাহিদা সেটা শুনতেন, পূরণ করতেন।
এটাই হলো নেতার বৈশিষ্ট্য হওয়া উচিত। আমাদের দেশের বা আপনারাও সাধারণভাবে যে যে কোনো দায়িত্বশীল আছে, অনেকে মানতেকার কি আছে, দায়িত্ব মান্দুব আছে, সেই মানতেকার মান্দুবেরও উচিত তার অধীনস্থ যারা আছে তাদের কথা শোনা, সম্ভব হলে সেটা পূরণ করা, অথবা ইদারা যে প্রশাসন ভবন আছে তাদের কাছে পৌঁছানো যে অমুকের অমুক সমস্যা, এটা সমাধান করতে হবে। তো এটা কার দায়িত্ব? যে যে দায়িত্বশীল আছে তার সেই দায়িত্ব, তার অধীনস্থ ব্যক্তিদের ক্ষেত্রে। তো এটাই হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী অধ্যয়ন করার উপকারিতা, যে আমরা আমাদের জীবনে এটাকে বাস্তবায়ন করব। এরপর দ্বিতীয় হাদিসে আবু তুফাইল রাদিয়াল্লাহু আনহু, তিনি হলেন সর্বশেষ মৃত সাহাবী, অর্থাৎ দুইশো একশো কত হিজরিতে মারা গেছিলেন? সর্বশেষ যে সাহাবী মারা যায় একশো দশ হিজরি। তো তার মানে এই সাহাবী ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছোট সাহাবাদের অন্তর্ভুক্ত, ছোট সাহাবাদের যাদের বয়স কম ছিল তাদের অন্তর্ভুক্ত, পাঁচ বছর সাত বছর এই রকম বয়সী ছিলেন তিনি। তো এই আবু তুফাইল আমের রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বললাম, তিনিও কিন্তু ছোট সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস, তাকে বললাম যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি। তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন যে আপনি কেমন দেখেছিলেন, বর্ণনা দেন। তখন তিনি বললেন, আমি দেখেছি রাআইতুহু ইনদাল মারওয়া আলা নাকা কদ কাসুরান নাসু আলাইহি, আমি মারওয়াতে দেখেছি উটের পিঠে, খেয়াল করবেন, মারওয়াতে দেখেছি উটের পিঠে, তার মানে উটের পিঠে চড়ে কি করা, সাই করা জায়েজ। মারওয়া এবং সাফা পাহাড়ে এখানে এখন না আপনার কি হয়েছে, বিল্ডিং হয়েছে, ই কর, আগে তো উন্মুক্ত ছিল, উন্মুক্ত ময়দান, তো সেখানে ঘোড়া নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তওয়াফও করেছে উট নিয়ে। সুতরাং আমাদের এখানে যেটা বলা হয়েছে যে মারওয়াতে আমি দেখেছি তাকে উটের উপর, উটের উপর দেখেছি, আর মানুষেরা ভিড় করতেছে, স্বাভাবিক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়েছেন, সবাই ভিড় করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তখন বললেন মন্তব্য করে যে ইন্নাহুম কানু লা ইউদাউন আনহু ওয়ালা ইউকহারুন, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো মানুষকে তাড়িয়ে দেওয়া হতো না, বাধা দেওয়া হতো না, ধমকানো হতো না, সবাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতে পারত। তাহলে নিচু প্রজা হোক, উঁচু মানের প্রজা হোক, বড় পদের হোক, কবিলা গোত্রের প্রধান হোক, সাধারণ জনগণ হোক, সবাই কি করতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতেন, মুলাকাত করতেন এবং কাউকে বাধা দেওয়া হতো না।
এটাই হলো নিয়ম যে শাসকদের উচিত প্রজাদের কথা শোনা, দাবি দেওয়া শোনা এবং সম্ভব তার সাধ্য অনুযায়ী সেটা পূরণ করা। এরপর আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মহিলা আসলেন, এটা সহিহ মুসলিমের হাদিস। তো এই মহিলার বিবেকে কিছু সমস্যা ছিল, অর্থাৎ কিছু পাগলামি জাতীয় কিছু ছিল। তো এই মহিলা আসলেন, আসার পর বললেন ইন্নালি ইলাইকা হাজা, হে আল্লাহ রাসূল, আমার কিছু প্রয়োজন আছে আপনার কাছে, কিছু বলার আছে, কিন্তু আলাদা হইতে হবে, অর্থাৎ মানুষের মাঝে, এখানে মানুষের মাঝে বলা যাবে না, অর্থাৎ তার বিশেষ কোনো ফতোয়া বা মহিলা সংক্রান্ত কোনো ফতোয়া ছিল, যে কারণে তিনি বললেন যে আল্লাহ রাসূল আমাকে আলাদা এক জায়গায় আমার সাথে সময় দিতে হবে, এই আমার দাবি শুনতে হবে বা আমার এই ফতোয়াটা শুনতে হবে, মাসালাটা জানতে হবে। তখন কি করলেন, ইয়া উম্মা ফুলান উনজুরি আইয়া সিকাক শিইতি হাত্তা আকদি লাকে হাজাতাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মহিলাকে বললেন, তুমি যেই গলিতে যেতে চাও সমস্যা নাই, আমি সেই গলিতে যাব, তোমার এই প্রশ্ন শুনবো। ফাকালা মা হাফি বাজি তুরুক হাত্তা ফারাগাত মিন হাজাতি। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক গলিতে দাঁড়িয়ে ওই মহিলা অর্থাৎ মানুষের থেকে সরে গিয়ে কোনো এক রাস্তায় দাঁড়িয়ে তার দাবি শুনলেন এবং তার প্রয়োজন পূরণ করলেন। তাহলে একজন মহিলা, পাগলা মহিলা, যদি আমাদের দেশের কোনো প্রধানমন্ত্রী বা চেয়ারম্যান মেম্বারের কাছে এরকম কোনো ব্যক্তি প্রসিদ্ধ, কারণ এই মহিলা প্রসিদ্ধ ছিল, কারণ আনাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে তার বিবেকে কি ছিল, সমস্যা ছিল, ব্রেনে সমস্যা ছিল, তবুও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সময় দিয়েছেন এবং তার কথা শুনেছেন এবং তার দাবি পূরণ করেছেন। এরপর সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, কানা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিসসিবিয়ান ফায়াদউ লাহুম ফায়ুবাররাকু আলাইহিম ওয়া ইউহান্নাকু। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছোট শিশুদেরকে নিয়ে আসা হতো, ছোট বাচ্চাদেরকে নিয়ে আসা হতো, আনার পর কি করা হতো, ফায়ুবাররাকু আলাইহিম, তাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতের দোয়া করতেন এবং ওয়ায়ুহান্নিকুহুম, এবং তাদেরকে তাহনিক করতেন। তাহনিক বলা হয় খেজুর চিবিয়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর চিবাতেন, চিবানোর পর এটাই ছোট বাচ্চার মুখে দিতেন। তো বরকতান, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু, থুতুর বরকতে যেন এই বাচ্চাটাও বরকতময় হয়, জ্ঞানী হয়, ইলেম অর্জনকারী হয়, এই বরকতের আশায় তাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছোট বাচ্চাদের নিয়ে আসা হতো এবং তিনি তাদেরকে কি করতেন, তাদেরকেও বরকতের দোয়া করতেন এবং সেই সাথে তাদের তাহনিক করাতেন। অর্থাৎ এটা কিন্তু তাহনিক করাটা এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাস, উম্মতের অন্য কোনো ব্যক্তির জন্য এটা জায়েজ নেই। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু বরকতময়, কিন্তু আমাদের অন্য কোনো ব্যক্তির, এই উম্মতের কোনো ব্যক্তির থুতুর মাধ্যমে বরকত নেওয়া যাবে না।
অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরোধানের পর সাহাবাগণ বা তাবেঈগণ কেউ আবু বকর রাদিয়াল্লাহু আনহুর থুতুর মাধ্যমে তাহনিক করান নাই তাদের বাচ্চাদেরকে। যদি করাতেন, কারণ আবু বকর রাদিয়াল্লাহু আনহুর চেয়ে বড় কোনো ওলি পৃথিবীতে আসে নাই, আসবেও না। যদি কেউ তাহনিক করাতেন তাহলে কাকে দিয়ে করাতেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে দিয়ে। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু, পরবর্তী খলিফা, সাধারণ সাহাবী কেউ তাহনিক করেন নাই। যদি সাব্যস্ত হইতো তাহলে এটা আমরা বলতাম যে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাস নয়, বরং সবার জন্য জায়েজ। কিন্তু এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ আমল, খাস, এটা অন্য কোনো উম্মত এই তাহনিক করাবে না। এরপর তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছোট বাচ্চাদেরকেও কি দিতেন? সময় দিতেন। যুদ্ধের ক্ষেত্রে আমরা বলেছি তিনি কতটি, সাতাশটি যুদ্ধ করেছেন, অর্থাৎ গড়ে বলা যায় বছরে তিনটা করে। তাবুকে যেতে লাগে এক মাস, যেতে সময় লাগতো এক মাস। তো এখানে গিয়ে যুদ্ধ বিগ্রহ করে আবার ফিরে আসতে কতদিন সময় ব্যাপার। তো এইভাবে যদি সবসময় তো যুদ্ধের মধ্যে, সফরের মাঝে, এরপরে উমরা আছে, হজ আছে, সফরের মধ্যেই তো সময় কেটে গেছে। এরপরে ওই ছোট বাচ্চাদেরকে নিয়ে আসা হলেও তিনি তাদেরকে ফিরিয়ে দিতেন না, তাদেরকেও সময় দিতেন। আর আমাদের নেতাদের কাছে গেলে সময় নেই, সে মহাব্যস্ত। একটা জন্ম সনদের জন্য যাবেন, একটা চেয়ারম্যান সার্টিফিকেটের জন্য যাবেন, সময় নাই তার, সময় নেই, কিন্তু টাকা দিলে সময় আছে। এই হলো আমাদের দেশের নেতাদের পরিস্থিতি, পরিণাম। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর ভিন্ন। সুতরাং আমাদেরকে আদর্শবান হতে হবে, আমাদের দেশের সাধারণ মানুষদেরকে আদর্শবান হতে হবে। এবং এই আদর্শবান পুরুষরা যখন এই দায়িত্বে আসবে তখনই আমাদের দেশ সংশোধন হবে। এছাড়া এই যে এখন যে পরিস্থিতি, ছাত্ররা একটা আন্দোলন করলো, তারা চেয়েছিল দুর্নীতি বন্ধ করতে, কিন্তু তারা কি সক্ষম হয়েছে? না। এখন জার্সি চেঞ্জ হবে, এখন আওয়ামী লীগ থেকে বিএনপির লোকজন কি করবে? এখন বাজার দখল, বাজারে যে সিন্ডিকেট ইত্যাদি, চাঁদাবাজি, বিল্ডিং তৈরি করতে গেলে চাঁদা দিতে হবে, এখন বিএনপির লোককে দিতে হবে। তো এই হলো। কিন্তু এই সকল মানুষরা সামনে যারা ইলেকশন দিয়ে ভোটাভুটিতে যারা বিজয়ী হবে, এই সকল লোকরা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী অধ্যয়ন করত, সেই অনুযায়ী নিজেদের জীবনকে সাজানোর চেষ্টা করত, তাহলে এই জাতীয় অন্যায় কাজে লিপ্ত হতো না। সাধারণ জনগণের অর্থ কিভাবে চুষে খায়, এটা সন্ত্রাসী, মানুষের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করা হারাম। তো এই সকল কাজ থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী অধ্যয়ন করতে হবে, সেই অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস, এটা সুনানে আবি দাউদের হাদিস, যে জাবের রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাখাল্লাফু ফিল মাসির, তিনি যখন সফরে থাকতেন সফরে পিছনে থাকতেন। কেন পিছনে থাকতেন? ফায়ুজজি যায়ীফ ওয়া ইউরদিফ, তিনি যারা পিছনে থাকতো তাদের যে সওয়ারি আছে, যে সওয়ারির উপর তারা চড়ে থাকতো, সেই সওয়ারি টেনে তিনি রশি টানতেন, তাদের সওয়ারির রশি টানতেন তিনি। এরপর ওয়ায়ুরদিফ, কোনো কোনো সময় তাদেরকে ওনার নিজের যে সওয়ারি আছে এই সওয়ারির পিছনে বসাতেন। তাহলে এই দুর্বল লোকদেরকে সাহায্য করার জন্যে তিনি এই সফরকারী দলের পিছনে থাকতেন, তাদের খোঁজ খবর নেওয়ার জন্য। এরপর ওয়াদউ লাহুম, তাদের জন্য দোয়া করতেন। এটাই হলো নেতা। নেতা নেতা কি করবে? তার সাধারণ প্রজাদের সেবা করবে, খেদমত করবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের রশি টানতেন। তো চিন্তা করেন, এটা আমাদের এই যুগে কল্পনীয় যে নেতা যে সাধারণ যারা দুর্বল তাদের গাড়ি চালিয়ে তাদেরকে স্থান এক স্থান থেকে আরেক স্থান নিয়ে যাবে, তাদের গাড়িতে উঠাবে, এটা তো দূরের স্বপ্ন। তো রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা ছিল অন্যতম একটা বৈশিষ্ট্য, তিনি মানুষদেরকে পাশে দাঁড়াতেন, তাদেরকে সাহায্য করতেন। জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, এটা সহিহ মুসলিমের হাদিস, যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাল্লাইতু সালাতাল উলা, প্রথম সালাত আদায় করেছি। প্রথম সালাত বলতে জোহরের সালাত, অর্থাৎ দিনের প্রথম সালাত, জোহরের সালাতটা আদায় করেছি। এরপর তিনি সুম্মা খরাজা ইলা আহলি ওয়া খারাজতু মা, তিনি তার পরিবারের কাছে গেলেন, আমিও বের হয়ে গেলাম। ফাস্তাকবালাহু বিলদান, তিনি ওই যাওয়ার পথে তিনি কি পেলেন? বাচ্চাদের সম্মুখীন হলেন, বাচ্চাদেরকে দেখলেন। ফাজাআলা ইয়ামসাহু খাদ্দাই আহাদিহিম ওয়াহিদা ওয়াহিদা, তিনি প্রত্যেকটা বালকের গালে গাল মাসহ করে দিলেন, প্রত্যেকের, অর্থাৎ তাদেরকে আদর করলেন, একজন একজন করে আদর করলেন। ও আম্মা আনা ফামাসাহা খাদ্দি, তিনি আমার গালও মাসহ করলেন, আমাকেও আদর করলেন। ফাওয়াজাদতু লিয়াদিহি বারদা ওয়ারিহা, আমি তার হাতের ঠান্ডা অনুভব করেছি, ওয়ারিহা এবং সুগন্ধি অনুভব করেছি। কান্নামা আখরাজা মিন জুনাতে আত্তার, যেন তার হাতটাকে আতর যে তৈরি করা হয় যে বড় পাত্রে, সেই পাত্র থেকে যেন হাতটা সে ডুবিয়ে উঠিয়েছে, এমন সুঘ্রাণ পেয়েছি। এটা কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘামের গন্ধ, ঘামের ঘ্রাণ। এটা কিন্তু সাধারণ আতর ব্যবহারের যে ঘ্রাণ সেই ঘ্রাণ না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম থেকে এই ঘ্রাণটা আসতো। তো দেখেন ছোট বাচ্চাদেরকেও তিনি কি করেছেন, আদর করতেন, ধমকাইতেন না, এবং তাদের কাছে যেতেন, তাদের সাথে কথা বলতেন, আদর করতেন। এটাই হলো তার এই হাদিস থেকে আমাদের দলিল। এরপর আবু জুহাইফা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরলাম, ধরার পর ফাওয়াযাতুহা আলা ওয়াজহি ফাইযা হিয়া আবরাদ মিনাস সালজ ওয়া আতিয়াব রাইহাতাম মিনাল মিস্ক, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতটা ধরে আমার মুখে রাখলাম, মুখে রাখার পর আমি অনুভব করলাম যে এটা বরফের চেয়ে বেশি ঠান্ডা এবং এটা হলো মিশক আম্বরের চেয়ে বেশি সুঘ্রাণ। তাহলে চিন্তা করেন, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর থেকে মিশক আম্বরের চেয়ে বেশি সুঘ্রাণ বের হতো।
তাহলে এখানে আমরা জানলাম ছোটদের সাথেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো আচরণ করতেন। এরপর সহিহ মুসলিমের আরেকটি হাদিস, আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাল্লাল গাদা জাআ খাদামুল মাদিনা বিআনিয়াতিহিম ফি হালমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফজরের সালাত আদায় করতেন, আদায় করার পর তখন মদিনার যে সকল ছোট বালকরা আছে তারা তাদের পানির পাত্র নিয়ে আসতো, ওই পাত্রে পানি থাকতো। ফামা ইউতা বিইনাইন ইল্লা গামাসা ইয়াদাহু ফি, তিনি ওই পাত্রে তার হাত ঢুকাতেন। ফারুব্বামা জাউহু ফিল গাদাতিল বারিদা, কোনো কোনো সময় তারা যখন বেশি ঠান্ডা পড়তো, এই শীতের মৌসুমে যখন বেশি ঠান্ডা পড়তো, ওই সময় ফজরের পরে তারা আসতো, আসার পর তারা এই পানি নিয়ে আসতো। ফায়া গমিসু ইয়াদাহু ফি, তিনি ওই পাত্রের মাঝে হাত ডুবাতেন, যদিও এটা অধিক ঠান্ডা ছিল তবুও হাত ডুবিয়ে, অর্থাৎ এই যে হাত ডুবাতেন এটা বরকতের জন্য, অর্থাৎ লোকজন যেন বরকত নিতে পারে সেই আশায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পানির পাত্র নিয়ে আসতো। এবং এই পানির পাত্র কোনো কোনো সময় এই শীতের মৌসুমে বেশি ঠান্ডার সময়ও নিয়ে আসতো, তবুও তিনি তাদেরকে ফিরিয়ে দিতেন না, বরং তার হাত ঢুকিয়ে এই বরকতের দোয়া করতেন। তাহলে এটা হলো গুরুত্ব দেওয়া নিজেদের প্রজার প্রতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলটাও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাস, যে তিনি তার হাত এই পানিতে দেওয়ার মাধ্যমে বরকত অর্জন, যে তাদের রোগ ব্যাধি ভালো হবে, তাদের আশা পূরণ হবে ইত্যাদি উদ্দেশ্যে তারা এই পানিটা নিয়ে আসতো, এবং এটা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাস বিশেষ আমল। এটা আমরা আপনারা করতে পারবো না, এটা করলে, কারণ এটা কোনো সাহাবী করেন নাই, এটা এটা বিদআতের অন্তর্ভুক্ত হবে, এটা কোনো সাহাবী করেন নাই, সুতরাং এটা আমরা করব না, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাস। তাহলে এই হাদিস থেকেও আমরা জানলাম যে ছোট বালকরা, শিশুরা, তারা পানির পাত্র নিয়ে আসতো, তবুও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ফিরিয়ে দিতেন না, তাদের যে দাবি ছিল সেটা তিনি পূরণ করতেন শীতের মৌসুমে হলেও। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাসায় যখন থাকতেন তিনি কি করতেন, অর্থাৎ শুধু বাহিরের মানুষদেরকে যে হেল্প করতেন, সাহায্য করতেন তা নয়, বরং আসওয়াদ বিন ইয়াজিদ আন-নাখাই রাহিমাহুল্লাহ তিনি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করলাম, মা কানা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসনা ফিল বাইত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে কি করতেন, কি কাজ করতেন? তখন তিনি বলতেছেন, কানা ইয়াকুনু ফি মিহনাতে আহলি ফাইদা হাদারাতিস সালাহ খরাজা ইলাইহা, যে তিনি বাড়িতে বাড়ির যে কাজ আছে, অর্থাৎ পেঁয়াজ কোটা, তারপর মরিচ মরিচ কাটা, তারপর স্বাভাবিক বাড়িতে যে কাজগুলি থাকে সেই কাজগুলি তিনি করতেন। যখন ইকামত হতো তখন তিনি নামাজে বেরিয়ে যেতেন।
তাহলে বাড়িতে স্ত্রীদেরকে হেল্প করা, মহিলাদেরকে সাহায্য করা, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আদর্শ, এটা আমাদেরকেও পালন করতে হবে। এটা অধিকাংশ ব্যক্তির মাঝেই নাই। অর্থাৎ সবাই নিজেকে মনে করে আমি পুরুষ, আমি কেন বাড়ির এই পেঁয়াজ কাটা, মরিচ কাটা, এই সাধারণ কাজগুলা করব। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি খিদমাতে আহলি, তার পরিবারের সেবায় তিনি কি থাকতেন, নিয়োজিত থাকতেন। ইকামত হলে নামাজে চলে আসতেন। শুধু তাই না, এরপরের হাদিস, এটাই আমাদের আজকের শেষ হাদিস, যে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল, মা কানা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামাল ফি বাইতি, তিনি তার ঘরে কি কাজ করতেন? তখন তিনি বললেন কানা ইয়াখিতু সাওবা, যে তিনি তার কাপড় সেলাই করতেন। কাপড় ছিঁড়ে গেলে সেটা নিজে কি করতেন, নিজ হাতে সেলাই করতেন। এরপরে ওয়ায়াকসিফু নাআলা, তার জুতা স্যান্ডেল এর ফিতা ছিঁড়ে গেলে সেটা তিনি জোড়া দিতেন। ওয়ায়ামালু মা ইয়ামালু রিজাল ফি বুয়ুতিহিম, সাধারণ মানুষ বাড়িতে যে কাজ করে সে কাজগুলি তিনিও করতেন। অর্থাৎ এখানে কিন্তু নবুয়াত, আমি নবী, আমি কেন এই কাজগুলি করব, এই জাতীয় অহংকার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে ছিল না। তিনি তার ফ্যামিলিদেরকে যেমন সাহায্য করতেন, সেই সাথে বাহিরের মানুষদেরকেও সাহায্য করতেন, পাশে থাকতেন। এবং এটাই আমাদের উচিত, এটা মানুষের পাশে দাঁড়ানো, একজন আরেকজনের বন্ধু হিসেবে তার পাশে দাঁড়াবে। বিশেষ করে যারা দায়িত্বশীল, অবশ্যই তাদের দায়িত্ব আরও বেশি, তারা অবশ্যই তার প্রজা, তার অধীনস্থ ব্যক্তিদের খেয়াল করে রাখবে এবং তাদেরকে সাহায্য সহযোগিতা করবে। তো আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হওয়ার মাধ্যমে সুন্দর সমাজ গড়ার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাউলি হাদা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। প্রশ্ন আছে কারো?
হ্যাঁ, প্রশ্ন।
বলেন।
আমার একটা প্রশ্ন যে আমরা যে মৌজা পিন্দি বদনতলা, তো কাপড় যদি ম্যাচ হয়ে এসে থাকে কেন কোনো সমস্যা হবে?
হুম।